সারা দুনিয়ার সমস্ত কষ্ট সারা দুনিয়ার যত কষ্ট দুঃখ এবং যন্ত্রণা যা আপনি নিজের মনে করছেন যেগুলো আমার আমি ভাই হিসেবে কাজ করবেন আপনার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা শেষ মুহূর্তে শেষ এক নাম্বার সুন্দর করে রসু করে মসজিদে গিয়ে আল্লাহকে শেষ করেন আপনার সমস্ত কষ্ট চলে যাবে চলে যাবেই আমি গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনার সমস্ত কষ্ট চলে যাবে আমাদের নবী যখনই কষ্ট পেতেন নামাজে দাঁড়িয়ে যেতেন তুমি কষ্ট কষ্ট যখনই নবী পেতেন তার কষ্ট মনে হতো খারাপ লাগতো কিছু উদ্বিগ্ন চিন্তিত হতেন তিনি অজু করে নামাজে দাঁড়াতেন আল্লাহ আকবার বলে আর তুমি গ্যাস লাইটার বের করেই ব্যাস ভরিয়া টান দেওয়া শুরু অনেস্টলি বলেন দেখি ওটা টানলে কি কষ্ট কমে কষ্ট কমে না পারে আর পারবে যত আপনি জিয়ে রাখবেন তত পারবে একটা মজার কথা বলি বলে আমি আস্তে আস্তে শেষের দিকে যাব আলোচনা কিন্তু আর লম্বা হবে না রমাদান দিয়ে শেষ করবো শোনেন এক ব্যক্তি খুব বেশি কাঁদে তো ওই ব্যক্তির সামনে গিয়ে একজন একটা কৌতুক বলছে কৌতুক কৌতুকটা বলছে সে ব্যক্তি বলছে আমি এই কৌতুক বহুদিন শুনছি এই কৌতুক শুনে আমি অনেকদিন হাসছি একই কৌতুক কতবার আমাকে শোনাও তখন সেই ব্যক্তি বলছে দ্বিতীয় ব্যক্তি যে যে একটা কৌতুক শুনে যদি তুমি বারবার হাসতে না পারো তাহলে একই দুঃখের কথা মনে করে বারবার কাঁদো কথা বুঝতে পারছেন না ঘটনা তো শেষ আমার জীবন থেকে ওভার আপনার এখনকার আপনি নতুন মানুষ এবং সেটা গন কেস শেষ শেষ দা ওজু করে শেষ দা মানে নামাজ এবং দুই সবচেয়ে আমার আমার সবচেয়ে ফেভারিট জিনিস সেটা হলো আল কোরআন তেলাওয়াত আল কোরআন অর্থ বোঝেন চাই নাই বোঝেন আপনি তেলাবাদ করতে থাকেন মনের সব কষ্ট চলে যাবে ইনশাল আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এক নাম্বার সবক আবু জাহেলের যুগে কি ছিল ভাই শির্ক আবু জাহেলের যুগে দুই নম্বর কি ছিল ভাই সু তিন নম্বর কি ছিল ভাই চার নম্বর ছিল মেয়েদের অবমাননা এটা আমাদের এখানে নাই এটা নিয়ে আজকে আর কথা বলতে পারতেছি না রুচি নাই সময় নাই সমাজের রঞ্জে রঞ্জে এখন মেয়েদের উপর নির্যাতন না দর্শন জেনা ব্যবচার পরকে বাড়ছে না বেহায়াপনা বাড়ছে না ওই যে ছেলেদের পোশাক পরে মেয়েরা ঘুরছে না নোংরামি ফাহেসা কাজ বাড়ছে না এই কারণেই তো ভূমিকম্প আসবে এই কারণে কি আসবে ভূমিকম্প আসবে তো আমি তো জানি আসবে ইনশাল্লাহ কবে আসবে সেটা না কিন্তু যে পাপ কারণে আসে এটা দেখা যাচ্ছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বলি আমিন নারীর অবমাননা সমাজে রমঝে রমজ এখন পাস একটা কথা বলি অনেক সময় দাড়ি টুপি নিয়েও আমরা মেয়েদেরকে ঠকাচ্ছি দাড়ি টুপি নিয়েও মেয়েদের সম্পত্তির অধিকার দিচ্ছি না বনের অধিকার দিচ্ছি না মায়ের অধিকার দিচ্ছি না স্ত্রী অধিকার দিচ্ছি না এগুলোও চলবে না অন্যায় অন্যায় সব ক্ষেত্রেই অন্যায় পাঁচ নাম্বার আবু জাহেলের যুগের মধ্যে ভাই গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল আমাদের সমাজে নাই বিশ্বের মধ্যে নাই পলিটিক্যাল অঙ্গনে নাই সমাজের মধ্যে নাই ধর্মের মধ্যে নাই এখন তো মসজিদও মসজিদে মারামারি করতেছে তাই না মাসালা নিয়ে ঝগড়া করে আমি দেখেছি মসজিদেও মানুষ মার্ডার হয়েছে মসজিদে আমরা ছোট ছিলাম একসময় দেখেছি কোন একটা মাসলা নিয়ে ঝগড়া হয়েছে দুই দল হকি স্টিক নিয়ে আসছে মারামারি করছে জিহাদ কেটা কি মসজিদেও ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও অর্থনীতিতে রাজনীতিতে সমাজে সব জায়গায় এখন বত্রীয় হানাহানিটা আছে কি নাই এখন বলেন আবু জাহেলের যুগের এই জাহেলিয়াত গুলো বর্তমান বিশ্বের মধ্যে আছে কিনাই এই রকম জাহেলি পরিবেশেই কোরআন নাজিল হয়েছে বলি আল্লাহ আকিবা তাহলে কেন এরকম পরিবেশে কোরআন নাজিল হলো যাতে এই পরিবেশটা পরিবর্তন করা যায় যাতে এই আবু জেহেলের এই জাহেলি পরিবেশটাকে দূর করে একটা আলোকিত সমাজ প্রতিষ্ঠা করা যায় এজন্যে কোরআন নাজিল হয়েছে বলি আল্লাহ একেবার কোরআন শুধু তাবিজ করার জন্য নাজিল হয় নাই পানি পরা খাওয়ার জন্য নাজিল হয় নাই ৪০ চল্লিশ সার মিলাত পরার জন্য নাজিল হয় নাই যে ঘরের মধ্যে রেখে দিয়েছেন উপরে মাসে বছরে একবারও ফুলে বের করে দেখেন না এই কারণে কোরআন নাজিল হয় নাই আবু জেহেলের যুগ পরিবর্তন করার জন্যে মুহাম্মদ সাল আলী আসালাম চিন্তা করতেন কেমনে পরিবর্তন করব। হেরা গুহায় বসে তিনি চুপচাপ ভাবতেন এই যে বলি আমরা হেরা গুহায় বসে তিনি ধ্যান করতেন আসলে তিনি ধ্যান করতেন না এখানে ধ্যান শব্দ না শব্দ হচ্ছে মোরা শব্দ কে মোরা আত্মপর্যালোচনা মানে আমি কিভাবে এই জাহেলি মানুষগুলোকে চেঞ্জ করব। এই চিন্তা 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 এক পর্যায়ে আল্লাহ বা কোরআন নাজিল করলেন আল্লাহ তার মানে কোরআন কেন নাজিল হলো আবু জাহেলের যুগটাকে চেঞ্জ করার জন্য এখন তেইশ বছর সময় পরে দেখেন তো একটু এদিকে মনোযোগ দেন তেইশ বছর পরের দিকে টাকা তেইশ বছর পরে আবু জাহেলের যুগের মধ্যে কোন শির্ক আছে কোন সুদ আছে মাদক আছে মেয়েদের কোন অসম্মান সম্মানহানি আছে বত্রীয় হানি আছে আবু নিজেও আছে নাকি ও তো নিজেও নাই তার মানে পুরো সমাজটা পরিবর্তন হয় নাই এইটার কারণেই কোরআন নাজিল হয়েছে এই উদ্দেশ্যেই কোরআন নাজিল হয়েছে কোন মাসে ভাই রমজান তাহলে এই রমজানের শিক্ষা কি কোরআন পড়বো কোরআন বুঝবো কোরআন দিয়ে জীবন করবো কোরআন দিয়ে সমাজ পরিবর্তন করবো যা আলোচনার দরকার আছে আর এই হলো মূল কথা এখন কিভাবে করব এটা আমি একটা পথ পদ্ধতি বলে দিই এটা বলে শেষ করছি কিভাবে করব এক এক নাম্বার ভাই প্রত্যেক মুসলমানকে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে রাজি ইনশাআল্লাহ আমার আলোচনা শুনছেন এমন একজন ব্যক্তি বাকি থাকবেন না বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন না একজন ব্যক্তিও বাকি থাকবেন না যিনি কোরআন তেলাওয়াত করতে জানেন না আল্লাহ পাক আমাদের সমস্ত দিনী ভাই বোনদেরকে আমাদের রাজনীতিবিদ আমাদের প্রশাসনের কর্মকর্তা আমাদের সমাজের নেতা অর্থনৈতিক নেতা আমাদের যুবক যুবতী কিশোর কিশোরী তরুণ তরুণী সবাইকে আল্লাহ তেলাওয়াত করেন সবাই আমাদের ভাই না এই পুরো দেশ আমাদের না জাতি আমাদের না আমরা কি কেউ কারো শত্রু আমরা সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ সবাইকে কোরআন তেলাওয়াত করার দান করুন সমাজ পরিবর্তন করতে চান কোরআন তেলাওয়াত করতে পারেন না এই ভণ্ডামি চলবে না এই ভণ্ডামি চলবে না আল্লাহর আসতে আল্লাহকে সাক্ষী রেখে বলেন এই রমজানে আমরা কোরআন তেলাওয়াত করা শিখবো ইনশাল্লাহ কারণ রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের হক আমি আদায় করবো ইনশাল্লা দুই নাম্বার কোরআন অবশ্যই কিছু অংশ মুখস্থ করতে হবে কিছু অংশ বলতে একটা সুরা পাঁচটা সুরা দশটা সুরা এক পাড়া দুই পাড়া তিন পাড়া পারলে পুরা কোরআন নামাজ পড়তে কয়টা সুরা লাগে দশটা সুরা হলে নামাজ পড়া যায় না পাঁচটা সুরা হলে নামাজ পড়া যায় না আমরা সারা জীবনে যে বাংলা ইংরেজি অঙ্ক গণিত সমাজ বিজ্ঞান ধর্ম পরে শেষ করলাম হ্যাঁ তো কোরআনের যদি একটা পারা মুখস্থ করতে না পারি আমরা কোন মুখ আল্লাহর কাছে দেখাবো বলেন তো দেখ আমাদের এই চেহারাটা নবীকে দেখাতে হবে না দেখাতে হবে কিন্তু হাউসে কাউসারি নবী দাঁড়িয়ে থাকবেন আমরা কিন্তু সামনে যাবো এই মুখ নিয়ে যাবো যার রসুল্লাহ আমি কোনোদিন কোরআন পড়ি নাই ইহার রসুল্লাহ আমার পেটে মানলে সরফ ফতিহা বলতে পারি না এই মুখ নিয়ে যাবো আমরা এই মুখ নিয়ে যাবো না ইনশাল্লাহ আমরা এমন মুখ নিয়ে যাব ইয়া রসুল আল্লাহ আমি আমার সারা জীবন খাটিয়ে দিয়েছি কোরআনের দাওয়াতে কোরআনের প্রতিষ্ঠায় কোরআনের সংগ্রামে কোরআন সমাজে বাস্তবায়নের জন্য ইনশাআল্লাহ এই মুখ নিয়ে যাবো ইনশাআল্লাহ এবং কোরআন আমার কলিচার মধ্যে আছে বইয়ের পৃষ্ঠার দরকারই নাই কোরআন কলিচার মধ্যে থাকবে হিপস থাকবে ইনশাআল্লাহ এক পারা করে হিপস করতে পারবো না ইনশাআল্লাহ ভাই অল্প একটু টার্গেট দিলাম সবাই মিনিমাম এক পারা কোরআন তেলাওয়াত করব প্রত্যেক দিন ইনশাআল্লাহ আর এক পারা কোরআন হিপস করব ইনশাআল্লাহ এই রমজানে রাজি আছেন ইনশাআল্লাহ এক পারা বলতে 30 টমা পারা আমনা ইয়াতসাআলুন এখান থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস 37 টা সূরা কয়টা সূরা ভাই ডেইলি একটা করে করলেই হয়ে যাবেন ইনশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন বলি আমিন মন থেকে দোয়া করি আল্লাহ পাক ভাই থেকে কবুল করুন শয়তান তিনটা ধোঁকা দিবে কয়টা এটা দিবেই আমি বাস করে যাই বাসায় যান তারপরে সুর ফাদান চলে আসবে খুল খুল যা এস এম সি মে মোটর শয়তান আসবে এসে বলবে এক এক নাম্বার বলবে আমি তো অনেক জানি আমি তো অনেক জানি কোরআন অনেক তেলাওয়াত করেছি শিখেছি আর নুরানি কোর্স করেছি তারপর কি বৈজ্ঞানিক পদ্ধতি শিখেছি কবি মাদ্রাসায় পড়েছি এই সেই আমি কোরআনের অনেক জানি ভাই আমার জানার দরকার নাই শয়তান প্রথম এটা দিবে আপনাকে মনে রাখবেন জ্ঞানের কোনো শেষ নাই জানার কোনো শেষ নাই এখন আমার কাছে মনে হয় ইসলামের আমি দশ পার্সেন্ট জ্ঞানও এখন অর্জন করতে পারি নাই আল্লাহর কসম আল্লাহর কসম করে বলছি এটা আমার কাছে এমনই মনে হয় দুই নাম্বার শয়তান এসে বুঝাবে যে তুই তো পারবি না রে বাবা তোর দ্বারা হবে না আমি পারবো না রে ভাই আমার দ্বারা হবে না কঠিন অফ উচ্চারণ করতে আমার যাচ্ছে হ্যাঁ উচ্চারণ করতে আমার কষ্ট হচ্ছে আমি পারবো না রে ভাই আমার দ্বারা হবে না এরকম বুঝায় না আমার গলায় আমার আসে না আমি পারবো না আমার বয়স হয়ে গেছে ভাই আমি পারি না এটা শয়তান বোঝায় আপনাকে আপনি পারবেন ইনশাল্লাহ আপনি পারবেন ইনশাল্লাহ আপনি পারবেন ইনশাআল্লাহ হতে তিন নম্বরটা মারাত্মক এটা যুবকদেরকে বেশি বোঝায় সেটা হলো আরে এত তাড়াহুড়ার কি আছে এখন অনেক সময় পরে আছে পরে শিখে নিব আগে কেবল বিয়েটা তো করি করি বাচ্চা হোক হ্যাঁ বাড়ি শেষ বয়সে গিয়ে শিখবো হস করবো আমরা করবো চিল্লা দিব কোরআন তেল করবো সত্য শিখায় না করে বুঝায় না যুবক ভাই এই ধোকায় পরে বহু যুবক কবরে চলে গেছে অলরেডি এই ধোকায় পরে বহু মানুষ এখন কবরবাসী হয়েছে তারা আল্লাহর কাছে প্রতি মুহূর্তে একটাই কথা বলে রব ব্যা না আব সর না সামি আনা না আমার সালীহান ইন নাম ও কিনুন হে আল্লাহ আমরা আজকে দেখতে পারছি পরকাল আমরা দেখেছি পরকাল শুনেছি বুঝেছি আল্লাহ তুমি আমাদেরকে একটাবার খালি দুনিয়ায় ফেরত দাও না আমার সোয়ালিহান আমরা সৎ কাজ করে আবার ফিরে আসব সব সময় বলতে আছে পরকাল সব সময় বলতে আছে আল্লাহ ফিরাই দিবে ব্যাস এতটুকু মনে রাখেন শয়তানে তিনটা ধোকা দিবে আল্লাহ আপনাকে করুন আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে